ইসমুল্লাহ রহমানুর রাহিম প্রিয় দর্শক এবং আমার প্রিয় মানুষরা যারা আমার জীবনের গল্প শুনতে চান দুই দিন আমি নিরাপদ সড়ক চাই নিয়ে আমি কথা বলেছি কিন্তু আপনাদেরকে আমি শোনাতে চাচ্ছিলাম সেই আমার ছোটোবেলা থেকে সেই সোনাপুরি বিলের কথা যেখানে আমার জন্ম হয়েছে সেটা তিন চার দিন একটু বলতে পারিনি আজকে আবার বলতে চাচ্ছি আপনাদেরকে এই যে সোনাপুরি বিল এই বিলের আরও কিন্তু উপকার ছিল সেটি আজকে এখান থেকে শুরু করছি এই সোনাপুরি বিলের পানি যখন চলে যেত তখন আপনার গিয়ে বিলের মাছকানটা আপনার গিয়ে বুড়ো ধান করা হতো বুড়ো ধান করা হতো এবং সেইখানে আপনার গিয়ে আবার কিছু কিছু আমাদের দেশে এটাকে বলা হয় খাত মানে একটা বেশ বড় অংশ জমির একটা বড় অংশ গর্থ করে রাখা হতো সেখানে আবার পানি থাকতো সেই পানিটাকে আপনার সেচ কাজের জন্য ব্যবহার করতো আবার এখানে ওই খাদের ভিতরে আপনার গিয়া ডাল দিয়ে রাখতো তো পানি যখন চলে যেত তখন এই ডালপালার জন্য এর এর ভিতরে যে কি পরিমাণে মাছ মানে বাস করত মানে এটা বলার মতো না তো এই শেষ কাজের পরে দিয়া সেই পানিগুলো আপনার গিয়া জমির মধ্যে দিত এবং এটা যখন মানে পানিগুলো সরিয়ে ফেলা হতো তখন এখান থেকে অনেক মাছ পাওয়া যেত বিশেষ করে জেওল মাছ যেগুলো আর কি আপনার টাকি মাছ শোল মাছ শিং মাছ মাগুর মাছ কই মাছ এগুলো অনেক কিছু কিন্তু অনেক মাছ কিন্তু এখানে পাওয়া যেত তো দেখেন এই সোনাপুরির বিলের এবং ধান যে কি পরিমাণে মানে কত বরকত দিত এই ধানের মধ্যে একটা কৃষকের তো ওই সোনাপুরি বিলের মাঝখানটায় কিন্তু একটাই ফসল হতো কিন্তু এই যে মাছ আবার আরেকটা এর সঙ্গে পেত আর কি আর এর মানে আপনার গিয়া একটু উঁচু অন জায়গাগুলোর মধ্যে সেইখানে আপনার গিয়া পাট চাষ করা হতো তো পাট চাষ করা হতো এবং তার চেয়েও যে উঁচু যে জায়গা সেটাকে আবার আমাদেরকে কান্দা বলা হয় তো সেই কান্দার মধ্যে কিন্তু আবার ওইখানে আবার দুইটা ফসল হতো সেখানে ধান এবং পাট দুইটাই হতো তো এই যে সোনাপুরি বিলের সঙ্গে যে যে খাল যেটি আমি বলেছিলাম খালের যে সংযোগটা সেই খালের সংযোগের মধ্যে কিন্তু ওই ওটার মধ্যে পানি থাকতো ওইটা দেশে কাজের কাজ হতো ওইখানেও কিন্তু আমরা একটা কাজ করতাম সেই যে আপনার গিয়া খালের মধ্যে সাইডে আবার কিছু আপনার গিয়া ওই গর্ত থাকতো এই গর্তগুলো সাধারণত খুব সম্ভবত কাঁকড়ারা ওই গর্তগুলি করতো কিন্তু সেই কাঁকড়ারা গর্ত করতো কিন্তু সেই গর্তের মধ্যে আপনার শিং মাছ মাগুর মাছ শোল মাছ এগুলোই গর্তের মধ্যে পাওয়া যেত আবার মাঝে মধ্যে কিন্তু আবার ভাই সাপও কিন্তু পাওয়া যেত তো সাপকে কিন্তু আমি এতই ভয় পেতাম যে এটা মানে বলার মতো না কিন্তু সাধারণত এই পানির মধ্যে যে সাপগুলো থাকতো আর কি আমাদের দেশে অন্য দেশে হয়তো পানির মধ্যে বিষাক্ত সাপ থাকে কিন্তু আমাদের দেশে যে সাপ থাকে সেটা একটাকে বলা হয় মাইট্টার সাপ এর কিন্তু মানে ইয়ে নাই বিষ নাই আরেকটা হলো ধোরা সাপ এই ধোরা সাপ ও কিন্তু কোনো ইয়ে নাই বিষ নাই কিন্তু ছোবল মারত কামড় দিয়ে কিন্তু আপনার গিয়ে ওই হাত ডুকাইলে পরে আঙুলের মধ্যে কামড় দিয়ে একদম বাইজা থাকতো মানে ছাড়তো না এরকম ভাবে ওইটা তো ওইটার খুব ভয় পেতাম কিন্তু ওই গর্তের মধ্যে থেকে আমি এমনও দেখেছি যে এত মাছ ধরে যারা এক্সপার্ট আর কি তারা ওই ভিতর থেকে মাছ আমি অনেক সময় মনে করার চেষ্টা করেছি কিন্তু আমি ওই শিং মাছের মানে কাটা খেয়েছি এটা যে কী ভাই কি যে যন্ত্রণা শিং মাছের মানে কাটা কাওয়া মানে গোতা মারে ওই যে ওই শিং শিং মাছের যে কাটা আছে না এই কাঁটা মানে আপনার কি গোতা দে সেটা যে কি প্রচণ্ড যন্ত্রণা সেটা আমার জীবনে আমি আমি দেখেছি আর কি এবং ফুলে যেত আঙ্গুল টাঙ্গুল ফুলে যেত তো যার জন্য আমি খুব একটা সাহস পাইতাম না একে তো সাপকে ভয় পেতাম প্লাস এই শিং মাছ আবার মানে যদি থাকে তাহলে সেটা আবার আবার গোতা দেয় কিন্তু মাগুর মাছের কিন্তু কাটা কিন্তু আবার এতটা কিন্তু বিষাক্ত না কেন যেটা শিং মাছের মানে কাটার ইয়ে তো এই যে ভাবে কিন্তু আপনার গিয়া এই বিল একটা বিল দেখেন কত ভাবে মানে ওই অঞ্চলের মানুষগুলোকে উপকার করতো প্লাস এই যে শালুকের কথা বলতাম এই শালুকটাও আবার আপনার গিয়া দিতে ছিল আর কি যে ওই শালুক যেটা সেটা হলো গিয়ে যখন এই বিল শুকিয়ে আসতো তখন যখন ওইখানে ফসল করার জন্য মানে চাষ করা হতো এবং একটা বৃষ্টি যখন হতো তখন আমরা সবাই যেতাম সেখানে শালুক কোড়াতে কিন্তু সেখানে কিন্তু তখন ওই শালুক পাওয়া যেত যেটা ওই যে আপনার শালুক গাছের ওইগুলো যখন পানি চলে যেত তো শালুক গাছগুলো মরে যেত কিন্তু তার নিচে যে শালুকটা সেটা থাকতো তো সেইটা কিন্তু ওই বৃষ্টিটা হলে পরে ওই যে আপনার হাল চাষ করার পর তো বৃষ্টি যখন হতো তখন এই শালুকগুলো মানে আপনাদের ভেসে উঠতো তো ভেসে উঠতো তো আমরা সেই শালুক করাতাম প্লাস এখানে কিন্তু আরও একটা জিনিস যেটা ছিল সেটা হলো যে আপনাদের বলেছে না যে পাট গাছগুলো কিন্তু অনেক সময় আপনার গিয়া মানে তাড়াতাড়ি পানি আসলে তাড়াতাড়ি এটিকে কাট কেটে ফেলতে হতো কিন্তু পাট গাছের কিন্তু আপনার গিয়া পাট গাছের আপনার গিয়া ওই যে নিচের যে পোষণটা সেটা কিন্তু আপনার গিয়া আগুনের কাজ হতো আর কি সেটাতে রান্না করা যেত কিন্তু সেগুলো কিন্তু কুড়িয়ে এনে সেগুলো শুকিয়ে কিন্তু সেটা দিয়েও কিন্তু মানুষ মানে রান্না ভাড়ার কাজ করত আর তারপরে এই যে আপনার গিয়ে পানির মধ্যে যখন পানি থাকতো ওই যে শাপলা ফুলের মধ্যে কিংবা শাপলা পাতার মধ্যে ওই যে ড্রাগন ফরিং যেটা আছে সেটা বসতো সেটা উড়ে উড়ে এদিক ওদিক যেত এবং অনেক সময় দেখেছি আমি যে মাছ কিন্তু ওই যে ড্রাগন ফোরিংটা কিন্তু একটা দিয়ে ধরে ধরে কিন্তু খেয়ে ফেলতো কিন্তু ও শিকার করতো কিন্তু ওই এই ড্রাগন ফরিংটাকে এবং এই যে আপনারকে বাওয়া ধানের যেটা বললাম সেই ধানের শীষে শীষের মধ্যে কিন্তু এই ড্রাগন গুলো কিন্তু আমরা চেষ্টা করতাম এবং অনেক সময় আপনার গিয়া যখন শুকনার সময়টা সে তারা কিন্তু এক ধরনের মানে আমাদের এখানে এই গাছটার নাম আমি জানি না ওটার মধ্যে আপনার যে ফুল হতো সে ফুলগুলো আমরা কি করতাম এরকমভাবে ধরে ধরে এরকম মুখে চুষে চুষে খেতাম মিষ্টি লাগতো কিন্তু তো ওই যে আপনারা সাধারণত এই যে বিভিন্ন ফুলের মধ্যে যে মৌমাছি বসে ফুল নিয়ে সেখান থেকে সে মধু সংগ্রহ করে তো আমরা ওই গাছ থেকে কিন্তু ছোট ছোট ফুল হতো কিন্তু এটা ধরে ধরে এরকমভাবে মুখে দিয়ে চুষতাম এটা থেকে কিন্তু আপনার গিয়া ও মিষ্টি মিষ্টি আপনার গিয়া এক ধরনের মধু পাওয়া যেত কিন্তু তো সেগুলো খেতাম তারপরে যে সাপলার ইয়ে আপনার গিয়া শালুকের কথা যেটি বললাম তারপরে আরেকটা জিনিস যেটা ছিল সেই খেলা এখন বোধহয় গ্রামের মানুষরা খেলে কিনা জানি না খেলাগুলোর নাম ছিল বান্দা এবং গোল্লা ছোট গোল্লা ছোট মানে কি একসঙ্গে মানে একটা গোলাকার জায়গার মধ্যে আমরা এই ধরে মানে একজন মাঝখানে থাকতো তার সঙ্গে হাত ধরে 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 এরকমভাবে ঘুরতো তার এখান থেকে আবার ছোটো ছোটো দৌড় দিত দৌড় দিতে একটা জায়গা ছিল সেখানে দৌড় দিয়ে চলে গেলে সে মানে সাকসেস হতো আর আরেকটা দল থাকতো যে তাকে তাদেরকে ছুঁয়ে ফেলা কিংবা তাদেরকে আটকে ফেলা তো এইটা ছিল আপনার আর একটা আরেকটা বান্দা যেটা দাঁড়িয়াবান্ধা যে খেলাটা সেটা হলো যে আপনার গে ওই যে ইয়ের কোর্টের মতো ব্যাডমিন্টনের কোর্টের মতো বানানো হয় সামনের পোষণটা বানিয়ে তারপর এখান থেকে আপনাকে একটা হাত দিয়ে মানে অপোজিশনও থাকতো তো সেইখান থেকে মানে আপনার দৌড় দেওয়ার একটা খেলা ছিল তো এই যে দাঁড়িয়া বান্ধা এবং গোল্লা চোট সেই খেলা এখন আমার মনে হয় না যে গ্রামের লোকেরা খেলে কিনা কারণ অনেক দিন আমি দেখি না এটা এবং যদি থাকতো তাহলে হয়তো কারণ এখন তো গ্রামের মানুষও কিন্তু ইউটিউবের মধ্যে ছবি দেয় অনেক কিছুই দেয় কিন্তু কোনো মানে আমি ফেসবুকে কিংবা ইউটিউবে সেই খেলাগুলোর কিন্তু ছবি কিন্তু আমি দেখি না যে জন্য আমি হয়তো বলছি যে বোধহয় এখন আর সেই খেলাগুলি খেলে কিনা আমি জানি না এই একটা জিনিস ছিল আরেকটা যে জিনিস ছিল সেটি হলো যে বর্ষাকালে আপনার গিয়া আমাদের গ্রামের মানুষগুলো এই বর্ষাকালটাতে কোনো কাজ ছিল না তো তো মানে যেহেতু জমির কোনো কাজ করা যেত না শুধু পানি আর পানি তো সেই জায়গা মাছ ধরা সে ছাড়া যেটা ছিল আনন্দ উৎসব যেটা করতো সেটা হলো যে বিভিন্ন রকমের জারি গান পালা গান যাত্রা পালা এই সমস্ত কিছু কিন্তু মানে আপনার হতো এবং বিশ্বাস করবেন যে এক গ্রাম থেকে আরেক গ্রামে যদি হতো তাহলে এক গ্রাম থেকে আরেক গ্রামে মানুষ সাতটা সেই জায়গায় যেত গে সেগুলো উপভোগ করত। তো এই রকম একটা মানে আরেকটা জিনিস যেটা ছিল সেটা হলো যে যে এটা আমি মানে আমার বাবাকেও দেখেছি এবং আমার চাচাদেরও দেখেছি সেটা হলো যে এক ধরনের মানে জারিয়ে গান আর কি সেটা পায়ের মধ্যে একটা ইয়ে বাঁধা হয় এটাকে বলা মেকুর মানে শব্দ হতো আর কি ওই তালে তালে এরকমভাবে করে গান গেতো আর ফোল গে তালে তালে নাচ নাচ করতো সব অনেক মানুষ আসতো সেই মানে ইয়ে দেখার জন্য এই মেকুরটাও কিন্তু মানে আপনার গিয়া ওর পাটার মধ্যে এরকমভাবে বেঁধে দেওয়া হতো এবং এটার ভিতরে আপনার গিয়া দানা থাকতো সেইগুলো আওয়াজ করতো আর কি এই মেপুর এখন আছে কিনা এটাও আমার কাছে সন্দেহ এবং অনেকে চিনবে কিনা এটাও আমি জানি না তো সেই মানে আপনার গিয়া জারি গান সকলে মিলেই এক ধরনের গান গেত তো এই এই যে এই জিনিসগুলো এবং এই যে যাত্রার যে বিষয়টি সেই যাত্রার বিষয়টি কিন্তু আপনার গিয়া এই যাত্রা বলেন কিংবা অন্যান্য যে যাত্রাগুলো আছে সেগুলো নিয়ে মানুষের যে কত আগ্রহ ছিল কিভাবে যে সেগুলো উপভোগ করতো আসলে মানে আপনার ওই যে একটা কথা আছে না মানে বিজ্ঞান দিয়েছে বেগ কেড়ে নিয়েছে আবেগ তো আমরা আসলে শহরমুখী হয়েছি আমাদের হাতে মোবাইল রয়েছে কিন্তু আমাদের যে ঐতিহ্য যেগুলো ছিল আমাদের মানুষগুলো যেগুলো লালন করতো সেগুলো আসলে হারিয়ে যাচ্ছে তো সেইগুলোকেও আসলে ধরে রাখার দরকার আমি মনে করি আর কি যে সেই জিনিসগুলোকেও যদি আমাদের সেই ঐতিহ্যগুলোকে কারণ এটা তো একটা সংস্কৃতি এটা তো বাঙালির জীবনের ঐতিহ্য সেটিকে আমরা আসলে ভুলে গেলে চলবে না আমাদেরকে কিন্তু সেইগুলোকে রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে আমরা বিজ্ঞানকে গ্রহণ করব আধুনিকতাকে গ্রহণ করব কিন্তু আমাদের সেগুলোকেও আমাদের কিন্তু একদম ভুলে গেলে কিন্তু আমাদের চলবে না আমি মনে করি যে সেইগুলোকেও মানে আমাদের লালন করা উচিত সেই ঐতিহ্যগুলোকে ধরে রাখা আমাদের দরকার তো এই যে এই খেলাধুলাগুলো করতাম তারপরে আপনার গিয়া এই এই যাত্রা গান পালা গান এই সমস্তগুলো মানে আমার জীবনে একটা বিরাট মানে স্মৃতি হয়ে আছে তো আজকে কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে গিয়ে কিন্তু আমার এগুলো মনে পড়ছে কিন্তু আমিও কিন্তু ভুলে গিয়েছিলাম কিন্তু এই যে এই মুহূর্তে আরেকটা জিনিস আমার মনে পড়েছে সেইটি হলো যে এইটা কি মাস ছিল ঠিক জানি না তো মানে মশা তাড়ানোর জন্য আমাদের একটা আমরা একটা কাজ করতাম যে পাট খড়ি আছে না পাটের মানে যে গাছ ছাড়ানোর পর খড়িয়ে যেটা আছে সে পাট খড়িয়ে দিয়ে এরকমভাবে মানে কিছু পাট করে একসঙ্গে বেঁধে তার মধ্যে আগুন ধরিয়ে আমরা সন্ধ্যার দিকে আমরা মানে দৌড়াতাম এবং আগুনটা জ্বালাতাম এবং বলতাম ভালাইয়ে বোড়া যায় মশা মাছির মুখ পোড়া যায় এরকম বলে আমরা দৌড়াতাম তার মানে কি যে মশা মাছি এই সমস্ত জন্যে যে অসুখ বিসুখগুলো হয় সেগুলো যেন দূর হয়ে যায় তো এইরকম আর কি বালা ভালা ইয়ে বোড়া যায় মশা মাসির মশা মাছের মুখ পোড়া যায় তো এই কাজগুলো করতাম প্লাস এই যে বাবা ধানের কথা বলতাম সেই বাওয়া ধানের যে এই যে আপনার কেটে নিয়ে আসার পর বাবা ধানটা কিন্তু অনেক বড় হতো তো এটার যে নাড়া মানে যে ওই গাছের ধানের যে অবশিষ্ট যে ইয়েগুলো গাছগুলো সেগুলো শুকিয়ে সেগুলো কিন্তু আপনার গিয়ে ওগুলোতে রান্না করার কাজ হতো এবং ওইগুলোর মধ্যে অনেক সময় আমরা মোটর শুটিয়ে কিন্তু ওই যে আগুন পোয়ানোর সময় মটর শুকিয়ে ওখানে দিয়ে কিন্তু আমরা কিন্তু ওই খেতাম আর কি এবং খুবই মজা লাগত তো এই যে এই বিষয়গুলো প্লাস আরেকটা জিনিস যে তামুকের কথা বলেছিলাম এই তামুক তো সবসময় খেত এবং বিশেষ করে ওই তামক শীতকালে আরেকটা কাজ হতো একটা মানে আল্লা বলা হয় আর কি মাটির একটা খো মানে পাত্রের মধ্যে সবসময় ওটার মধ্যে আগুন রাখা হতো ওটা ওই যে তামুক খাওয়ার জন্য ওই যে টিক্কাটা ওইখানে জ্বালানোর জন্য রাখতো শীতকালে ওটা দিয়ে আবার আগুন পোহানোর কাজও হতো আবার এটা দিয়ে আপনার গিয়ে মনে করেন যে বিশেষ করে ওই আগুন এবং তামাকের জন্যই আর কি ওই ওইটাকে ব্যবহার করা হতো তো এইখানে আবার আমার এক আমার জীবনের কিন্তু একটা ঘটনা আছে যে যে আল্লার কথা বললাম যেটার মধ্যে আগুন রাখা হয় এই যে দেখেন আমার আঙুলটা এইটা কিন্তু পুড়ে গেছিলো কিন্তু এটা পুড়ে গেছিলো কিন্তু আমার ওই যে বলেছিলাম না যে আমার মা খালি তার মানে ওই নানের নানির বাড়িতে চলে যাওয়ার চেষ্টা করতো তো এই বর্ষাকালে সে কি কর মানে ওই তাকায় তাকা তার ওই নানের বাড়ির দিকে ওই যে অল্প বয়স ছিল তো তার বন্ধু বান্ধব ক্লাস তার যে ছোট ভাইটা সেটাকে রেখে কেন আসছে তো তার কথা মনে পড়তো সে এমন ভাবে মানে ধ্যানে ছিল তা আমি কি করেছিলাম খুবই ছোট মানে হামাগুড়ি দেওয়া মাত্র আগে তো ওই হামাগুড়ি দিয়ে গিয়ে আপনার ওই যে মাটির যেটা আগুন ছিল সেটাকে এরকমভাবে থাপা মেরেছে থাপা মারার পর ওটা উল্টে আমার হাতের মধ্যে পড়েছে তা হাতের মধ্যে পড়েছে তা আমি তো একদম বাচ্চা এটা যে সরিয়ে আনতে হবে সেটা তো না ওখানে রেখে আমি চিৎকার পাচ্ছি কিন্তু আমার মা সেটা কিন্তু শুনতেই পাচ্ছিল না যে আমি চিৎকার পাচ্ছি কাটতেছি আর কি পরে আমার বাবা যখন দেখলো তো সে মানে ভিস মানে আমাকে মানে সরাইলো এবং খুবই রাগ করলো এতটাই রাগ বললো যে ওনার হাতে তখন কিন্তু একটা দা ছিল কিন্তু এবং ওটা দিয়েই মানে কোপ দিতে চাইছে মানে এতটাই মানে সে তো আর এই যে এই এই আল্লাহ এখন আমার দেখলে আমার এই আঙ্গুলের কথা মনে পড়ে আমার মায়ের ওই বিপদের কথা মনে পড়ে এবং এই যে বিশেষ করে যে মানুষ এই এই আল্লাহর কারণে যে তামাকের যে বিষয়টা ব্যাপ্তিটা বিশালতাটা এই মানে ধূমপানের যে বিশালতাটা সেটাই আল্লাহর জন্যই কিন্তু বাংলাদেশে সেটা সবচেয়ে বেশি প্রসারিত হয়েছে তো যাই হোক আজকে এই পর্যন্তই আবার আবার হয়তো আমার জীবনের গল্প আপনাদের সামনে আবার নিয়ে আসব আজকে এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই আমার জীবনের গল্প আপনারা দেখছেন শুনছেন অনেকে অনেক মন্তব্য করছেন অনেকে বলছেন যে আপনাদের এই মন্তব্যর জবাব দেওয়ার জন্য আপনারা বলেন প্রায় মানে হাজার হাজারখানেক লোকের মন্তব্য এটা কি আমার পক্ষে সম্ভব এগুলো দেওয়া এককভাবে আলাদা আলাদা দেওয়া সম্ভব না আপনারা অনেক তবে আপনাদের মন্তব্যগুলো আমি পড়ছি দেখছি তো আমার খুবই ভালো লাগছে আপনাদের মন্তব্যগুলো তো আপনারা কিছু মনে করবেন না আমার প্রতি রাগ করবেন না আমি মন্তব্যগুলোর জবাব না দিতে পারল পার্সোনালি না দিতে পারল আপনাদের মন্তব্যগুলো আমি পড়ি দেখি তো এইটাও অন্তত জেনে রাখবেন যে আপনারা কি মন্তব্য করতেন সেটা আপনাদের সঙ্গে কানেক্টেড থাকার জন্য আমি কিন্তু আপনাদের মন্তব্যগুলো পড়ি ইনশাল্লাহ আপনারা মন্তব্য করবেন আপনারা দেখবেন এবং আমার ওই যে নিরাপদ চাইয়ের জন্য যে ভিডিওগুলো সেইগুলো কিন্তু শেয়ার করবেন সেটা মানুষের উপকারের জন্য শেয়ার করবেন তো আল্লাহ হাফেজ আজকে এই পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন আসসালামু আলাইকুম